Hello guys, সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Open Talk With Akash সরকারে। আমি আকাশ সরকার, আমি একজন সেক্স এডুকেটর। বিগত 5 থেকে 6 ইয়ার্স আমি এই রিলেটেড পড়াশোনা করছি এবং আমার এই শিক্ষা এবং অভিজ্ঞতার আলোকে আমি চেষ্টা করব সেক্স এডুকেশনটাকে আরও সহজ এবং সাবলীলভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আজকে আমাদের আলোচনার বিষয় ফ্লেভার্ড condom. ইন্টারনেটে ফ্লেভার্ড condom নিয়ে সারা বিশ্বের মানুষ সবচেয়ে বেশি যে 5 থেকে 6টা কোশ্চেন করছে সেগুলো আমরা পিক করছি এবং আপনাদের সামনে সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে ফ্লেভার্ড condom কেন ব্যবহার করা হয়। সেকেন্ডলি যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে ফ্লেভার্ড condom কত ধরনের হয়, অ্যান্ড থার্ডলি ফ্লেভার্ড condom কি দিয়ে আসলে তৈরি, অ্যান্ড ফোর্থলি যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে এই ফ্লেভার্ড condom কি STI safe বা যৌনবাহিত রোগ থেকে কি আমাদের কি সুরক্ষা দিতে পারে এই ফ্লেভার্ড condom. অ্যান্ড ফিফথলি যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে flavored condom anal or vaginal sex হেলথের জন্য সঠিক কি সঠিক না। ফ্লেভার্ড condom কেন ব্যবহার করা হয় এটা জানার পূর্বে আমাদের জানতে হবে যে ফ্লেভার্ড condom কেন তৈরি করা হয়েছিল। সো ফ্লেভার্ড কন্ডমের সর্বপ্রথম ব্যবহার হয় 1970 থেকে 80-র দশকে। এই সময়টাতে মজার বিষয় হচ্ছে সেফ সেক্স মুভমেন্ট হয়েছিল, অর্থাৎ সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে নিরাপদ সেক্স নিশ্চিত করার জন্য আন্দোলন করেছিল। সো এইটা করা হয়েছিল কারণ হচ্ছে যে এই সময়টাতে ভয়াবহ হারে সারা বিশ্বের মানুষ কিন্তু এইচআইভিতে আক্রান্ত হচ্ছিল। সো তারা যাতে নিরাপদ সেক্সটা নিশ্চিত করতে পারে এই জন্যে এই আন্দোলন হয়েছিল। তবে ফ্লেভার্ড condom আবিষ্কার হওয়ার পূর্বে বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছিল। যেমন ইউএস এর এক গবেষণায় দেখা গেছে যে 84% মেল যারা ব্লো জব বা ওরাল সেক্সটাকে অনেক বেশি উপভোগ করে, বাট তার পরিপ্রেক্ষিতে 10 to 40% নারীরা ছিল যারা ওরাল সেক্সটাকে একেবারেই উপভোগ করে না, বাট তাদের পার্টনাররা যেহেতু এটাকে অনেক বেশি উপভোগ করে, সো তাদেরকে এই ব্লো জবে বা ওরাল সেক্সে ফোর্স করা হতো। সো এই কারণে যেটা হতো যে এক ধরনের নারীদের মধ্যে যৌন বিমুখতা দেখা দিত বা তারা সেক্স না করার যে টেন্ডেন্সি এই প্রবণতা দেখা দিত, কারণ তারা মেন্টালি ট্রমাটাইজ থাকতো যে তারা যদি আবার তাদের পার্টনারের সাথে ইন্টিমেট হতে যায় তাকে আবার এই ওরাল সেক্স করতে হবে। অ্যান্ড সেকেন্ডলি, যারা condom ইউজ করে ওরাল সেক্স করতো তাদের মধ্যে অনেকের অ্যালার্জি হয়ে যেত, কারণ কন্ডমে সাধারণত ল্যাটেক্স ব্যবহার করা হয়। সো এই ল্যাটেক্স থেকে অনেকের অ্যালার্জি হয়ে যায় অ্যান্ড অনেকের আবার এই ল্যাটেক্সের যে স্মেল সেটা অনেকে সহ্য করতে পারতো না। এবং থার্ডলি, যারা এই ওরাল সেক্সটাকে উপভোগ করত, তাদের জন্য কিন্তু ওরাল সেক্স নিরাপদ ছিল না, কারণ প্রোটেকশন ইউজ ছাড়া ওরাল সেক্স করা একেবারেই নিরাপদ না, কারণ এইখান থেকে আপনার STI হয়ে যেতে পারে। সো এগুলো সমস্যা সমাধান করার উদ্দেশ্যেই কিন্তু এই ফ্লেভার্ড কন্ডমের আবিষ্কার হয়। সো ফ্লেভার্ড condom মূলত ওরাল সেক্স এবং ব্লোজবের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। তবে আপনাদের এখানে মনে প্রশ্ন আসতে পারে যে ওরাল সেক্স বা ব্লোজব করা আসলে ঠিক কি না। নৈতিকতা এবং ধর্মীয় দিক থেকে তো এটা একেবারেই ঠিক না, এটা একদমই অনুচিত। সেকেন্ড কোশ্চেন ছিল ফ্লেভার্ড condom কত ধরনের হয়? এইটার নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, বিভিন্ন ব্র্যান্ডের অনেক ধরনেরই ফ্লেভার্ড condom হতে পারে। তবে বাজারে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে banana flavour, mango flavour, strawberry flavour, orange flavour, pineapple flavour. এছাড়াও ভ্যানিলা ফ্লেভার, চকলেট ফ্লেভারেরও কিন্তু এই ফ্লেভার্ড condom পাওয়া যায়। থার্ড কোশ্চেন ছিল ফ্লেভার্ড condom কিভাবে তৈরি করা হয়? ফ্লেভার্ড condom মূলত 5 ধরনের পদার্থ দিয়ে তৈরি করা হয়। প্রথমত এটাতে ল্যাটেক্সের ব্যবহার রয়েছে। বলে রাখা ভালো, বেশিরভাগ কন্ডমই কিন্তু এই ল্যাটেক্স দিয়ে তৈরি করা হয়। ল্যাটেক্সটা আসলে কি? ল্যাটেক্স হচ্ছে রাবার গাছের রস দিয়ে তৈরি এক ধরনের পদার্থ। তবে যাদের ল্যাটেক্সে অ্যালার্জি আছে অথবা ল্যাটেক্সের স্মেল সহ্য করতে পারেন না, তারা চাইলে নন ল্যাটেক্স কন্ডমও কিন্তু ইউজ করতে পারেন। সেকেন্ডলি, এটাতে ফ্লেভারিং এজেন্ট ব্যবহার করা হয়। For example banana flavour, mango flavour, strawberry flavour. So এরকম বিভিন্ন ধরনের কিন্তু ফ্লেভারের ব্যবহার রয়েছে ফ্লেভার্ড কন্ডমে। অ্যান্ড থার্ডলি, এটাতে লুব্রিকেন্টসের ব্যবহার রয়েছে। লুব্রিকেন্টসটা আসলে কি? লুব্রিকেন্টস হচ্ছে কন্ডমের ভেতরে এক ধরনের তৈলাক্ত পদার্থ দেখা যায়, যেটা সেক্সুয়াল এক্সপিরিয়েন্সকে বেটার করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। অ্যান্ড ফোর্থলি, এটাতে বিভিন্ন ধরনের সুইটার্স ব্যবহার করা হয়। ফ্লেভারের সাথে সামঞ্জস্য রেখে এখানে মিষ্টির ব্যবহার করা হয়। অ্যান্ড ফিফথলি, এখানে কিন্তু ফুড কালার ইউজ করা হয়। ফ্লেভারের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু ফুড গ্রেডিং কালার ইউজ করা হয়ে থাকে। এই 5 ধরনের পদার্থ দিয়ে ফ্লেভার্ড condom তৈরি করা হয়। ফোর্থ কোশ্চেন ছিল ফ্লেভার্ড condom কি STI safe বা ফ্লেভার্ড condom কি আমাদের যৌনবাহিত রোগ থেকে সুরক্ষা দিতে পারে কিনা? এটার অ্যান্সার হচ্ছে যে ফ্লেভার্ড condom মূলত ওরাল সেক্সের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। সো এই কারণে এটা ওরাল সেক্সের জন্য STI safe. তবে এটা পেনিট্রেটিভ সেক্সের জন্য একেবারেই STI safe না। এটার কারণ হচ্ছে যে এটা লেয়ার অনেক বেশি থিন হয়, যার কারণে ফেটে যাওয়ার তীব্র সম্ভাবনা থাকে। আর তাছাড়াও এটার ফেলিওর রেট কিন্তু সাধারণ কন্ডমের অলমোস্ট দ্বিগুণ। সো এটা ওরাল সেক্স বা ব্লোজবের জন্য STI safe, তবে পেনিট্রেটিভ সেক্সের জন্য STI safe না। ফিফথ কোশ্চেন ছিল যে এই ফ্লেভার্ড condom অ্যানাল সেক্স বা ভ্যাজাইনাল সেক্সের জন্য ব্যবহার করা যাবে কিনা। এটার অ্যান্সার হচ্ছে যে একেবারেই ব্যবহার করা যাবে না, কারণ এটা লেয়ার অনেক বেশি থিন হয়, যার কারণে একটু প্রেসারেই কিন্তু ফেটে যেতে পারে।
সো এই কারণে পেনিট্রেটিভ সেক্সের জন্য আমরা নন ফ্লেভার্ড condom ইউজ করব আর ওরাল সেক্সের জন্য ফ্লেভার্ড condom ইউজ করব। তবে অনেক মানুষই আছে যারা ফ্লেভার্ড কন্ডমই কিন্তু ওরাল সেক্স এবং পেনিট্রেটিভ সেক্স দুইটাই করে, যেটা একেবারেই ঠিক না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সেক্স এডুকেশন রিলেটেড আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না।